হাইকোর্টের দ্বারস্থ আপনি কেন হয়েছেন হাইকোর্টের দ্বারস্থ দেখুন ঘটনা ঘটেছে গত শুক্রবার আজকে আপনার বুধবার হয়ে গেল এখনও পর্যন্ত রকম ইনভেস্টিগেশন আমি আমার দেখতে পাইনি তো আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ আস্থা আছে সঠিক বিচার বিচারপতই কী বিচার চাইছেন মানে হাইকোর্টে হোক প্রপারলি মানে আপনি কি সোহমের অবিলম্বে গ্রেপ্তার চাইছেন অবশ্যই চাইছি আর কোনোভাবে নিরাপত্তার অভাব বোধ করছে এটা একটু পরিষ্কার করে বলুন নিরাপত্তার অভাব তো বোধ করছি দেখুন এখন যেহেতু আমি ফাইল করেছি হাইকোর্টে এই ব্যাপারে আমি এখন কিছু বলতে পারবো না যেটা আপনি হাইকোর্টে আবেদন করেছেন সেটাই বলুন আমি তার অ্যাকচুয়ালি আমার আবেদন সমস্ত ডিটেলস আমার অ্যাডভোকেট জানে উনি ভালো বলতে পারেন অ্যাডভোকেটকে তো আপনিই বলেছেন হ্যাঁ না আমি যে বয়ান দিয়েছি উনি ওর রেসপেক্টে উনি আমার এর কি বয়ান দিয়েছে যেটা ঘটেছে সেটাই আমি বয়ান দিয়েছি সেটা আপনারা যে কমপ্লেন করেছি থানাতেও কপি কপি তা পুলিশ এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেই এটাই তো এখনো পর্যন্ত নেয়নি পুলিশ ইনভেস্টিগেশন অত নিজেরা চালাচ্ছে ইন্টারনালি আমার কাছে এখনো কিছু আসেনি তো পুলিশের যে তদন্ত তাতে কি আপনি খুশি একদমই না সেই জন্যই তো এখনো পর্যন্ত চোখের সামনে আপনারা দেখলেন আমাকে মারলো পুলিশ কি করলো এখনো তো আমি পারছি না পুলিশ করলো সেটা তো আপনারা ভালো জানেন উনি চোখের সামনে কোশ্চেন ফুটে যাতে তারপরে আপনারা কোশ্চেন কোশ্চেন করতে পারে কিনা আমার মতামত তো আমি প্রকাশ করেছি সেই জন্য हाई कोर्ट ठीक है ठीक है ओके थैंक यू